আসসালামু আলাইকুম viewers, welcome back YouTube channel and Facebook page. চলে আসলাম প্রতিবারের মতো নিউ কিছু কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিছু নতুন প্রিন্টের ড্রেস, গঙ্গা প্রিন্ট। তো কথা না বলে ড্রেসগুলো দেখিয়ে দিই, আর এইগুলো অর্ডার করার সিস্টেমটা আমি সবার আগে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি সরাসরি এসে দেখতে চান তাহলে ইস্টার্ন মল্লিকা একের উনত্রিশ নম্বর দোকানে চলে আসবেন, সরাসরি হাতে ড্রেস দেখে শাড়ি ভিশনে। আর যদি অর্ডার করতে চান তাহলে যেই নাম্বারটা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বা ঢাকা ঢাকার বাইরে যেখানে আছে সেখানে অর্ডার করতে পারবেন। তো এখানে আপনি চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর। তো সবার আগে আমি আপনাকে এই কালারটা দিয়ে শুরু দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দিয়ে শুরু করছি। সুন্দর একটা কালার, পেস্ট কালার, খুবই সুন্দর প্রিন্টগুলি, প্রিন্টগুলো দেখতেই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হয়ে যাবে, গঙ্গা প্রিন্টের মধ্যে, খুব সুন্দর সুতি কটনের মধ্যে। তো এটা স্যালোয়ার এবং অন্যটা দেখে দিচ্ছি। ফ্রি সাইজ কাপড় হবে, ব্যাক সাইড এবং front side same to same হবে। প্রত্যেকটারই কাপড়ে কিন্তু এমনি গঙ্গা ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে। এবং স্যালোয়ার কাপড়টা দেখতেই পাচ্ছেন, এটা চাইলে একটা জামা বানাতে পারেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না। তো ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, আর প্রাইসটাও কিছুক্ষণের মধ্যে বলে দেবো। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে নতুন নতুন এবং আনকমন কালেকশনগুলি সবার আগে আপনার ফোনে চলে আসতে পারে। ওড়নাটা খুবই সুন্দর, প্লাস বড় একটা ওড়না, নামাজি একটা ওড়নার দোপাট্টা দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা ড্রেস। তো প্রত্যেকটা কালারই আমরা খুলে দেখিয়ে দেবো। আর একটা প্রাইসটা মাত্র তেরোশো টাকা পড়বে। প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ, মাত্র মাত্র তেরোশো টাকা, খুবই রিজনেবল প্রাইস প্রাইস অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যে এটা আপনার নাম্বারটা দেখে নেন, এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা আপনারা সরাসরি চাইলে আসে দেখতে পারবেন। Eastern Mallika Elephant Road Sari Vision দোকানে চলে আসবেন, একের উনত্রিশ নম্বর দোকানে। আপনারা সরাসরি চাইলে দেখতে দেখতে পারবেন। এখানে কিন্তু অনেক প্রিন্টেড ড্রেস আছে, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটারই কিন্তু আমরা একটা ছোট্ট করে ভিডিও দেওয়া আছে। তো সবার আগে ভিডিওগুলো আমরা সবার আগে আমরা ইউটিউবে বা ফেসবুকে দুইটাতেই দিয়ে থাকি। তো অবশ্যই ভিডিওটা দেখেই আসবেন, আর যদি দেখে না আসতে চান তা আপনারা সরাসরি এসে দেখতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা খুব সুন্দর, পুরোটা কাপড়টাই কিন্তু অসাধারণ, প্রিন্টটা কিন্তু খুবই জোস একটা প্রিন্ট, অসাধারণ একটা প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট কটন, গরমের আরাম। যারা গরমের জন্য একটু সফট এবং কটন কাপড় চাচ্ছেন তাদেরকে বলবো দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন ভিউয়ার্স। ঢাকা ঢাকার বাইরে যেখানে সেখানে অর্ডার করতে পারবেন। অর্ডারের সিস্টেমটা আমি নাম্বার দেখিয়ে দিয়েছি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন, আর নাম্বারটাও দেখতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর বড় একটা ওড়না, দেখেন বিশাল বড় একটা ওড়না। জামাটা ধরো, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন ঢাকা ঢাকার বাইরে যেখানে সেখানে। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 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 তেরোশো। এটা হচ্ছে একবার রিটেল প্রাইস, যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও খুব সুন্দর। প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ viewers, hundred percent soft cotton. দেখেন মানে গরমের জন্য যারা সফট কাপড় পরে আরাম মানে আরামের ড্রেস চাচ্ছেন তাদেরকে বলবো যে ভিউয়ার্স দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন। কালারগুলো কিন্তু এক পিস করে প্রত্যেকটারই একটা করে কালার। এই দেখেন এটা সালোয়ার কাপড়টা, কিন্তু আপনারা চাইলে এটাতে জামা বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। তো এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি মাত্র তেরোশো টাকা, খুবই রিজনেবল এবং হোলসেল প্রাইসের মতোই একটা প্রাইস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কাপড়ে কিন্তু গঙ্গার লোগো দেওয়া থাকবে। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন। ঢাকা, ঢাকার বাইরে ওড়নাগুলো হচ্ছে নামাজি এবং বড় ওড়না। তো লাস্ট একটা কালার আছে, সেই কালারটা আমি আপনার সাথে খুলে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা যেটাই ভালো লাগবে, ভিডিও যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে যেখানে ইচ্ছে সেখানে, অথবা শাড়ি ভিশন একের উনত্রিশ নম্বর দোকানে চলে আসবেন, আপনারা সরাসরি এসে ড্রেসগুলো দেখতে পারবেন। খুব সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর একটা কালেকশন। প্রিন্টের কাপড়টা কিন্তু প্রিন্টটা খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে ভিউয়ার্স অর্ডার করে নেন ঢাকা, ঢাকার বাইরে। ড্রেসগুলো কিন্তু আসলেই খুব সুন্দর, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর। এটা সালোয়ার কাপড়টা হবে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। প্লাস নামাজি একটা বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দুপাট্টা হচ্ছে নামাজি ওড়না, দুই পাশে অনেক বড়, আর পাঁচ হাতের মতো, পাঁচ হাতের চেয়েও বেশি আছে ওড়নাটা, খুব সুন্দর। দেখেন দুই পাশ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, প্লাস বড়, আর লম্বাও খুবই বড়, খুবই বড়, মানে পাঁচ হাতের চেয়েও বেশি আছে। প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি মাত্র মাত্র তেরোশো টাকা। আর অর্ডার করবেন আপনি স্ক্রিন এই যে এই নাম্বারটা দেখতেই পাচ্ছেন, এই নাম্বারটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার সেভ করলে চলে আসবে ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। অথবা আপনারা সরাসরি এসে দেখতে চাইলে শাড়ি ভিশন একের উনত্রিশ নম্বর দোকানে চলে আসবেন, দোতলা ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।